নমস্কার, নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। আমি অরূপ দত্ত বলছি। ছাব্বিশ হাজার চাকরি বাতিলকে কেন্দ্র করে একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দিতে চলেছে। আমি প্রথম থেকেই বলে আসছিলাম যে এক্সপায়ারি অফ প্যানেল এইটা নিয়ে কিন্তু কেউ কোনো কথা বলছে না। এক্সপায়ারি অফ প্যানেল কখনো দুর্নীতি হতে পারে না, এ কথা আমি বলেছিলাম। কারণ যারা অযোগ্য তাদেরকে চাকরি দেওয়া হয়েছে, আর যারা যোগ্য তারা রাস্তায় বসে আছে। তাহলে আজকে যদি যোগ্যদেরকে চাকরি দিতে হয় তাহলে তো এক্সপায়ারি অফ প্যানেল থেকেই দিতে হবে, যেটা ইলিয়াস দ্বারা পেয়েছে অলরেডি। তাহলে এখন আমি আপনাদেরকে বলেছিলাম যে যারা যারা ফিরদৌসবাবু বা বিকাশবাবুকে নানা রকম বিরূপ মন্তব্য করছেন তাদের একটা জায়গায় কোথাও ভুল হচ্ছে। কেন আমি আপনাদেরকে বলছি, ফিরদৌসবাবু খুব সুন্দরভাবে একটা সওয়াল জবাব করলেন সুপ্রিম কোর্টে। কি করলেন বলুন তো? উনি কিন্তু এক্সপায়ারি অফ প্যানেলটাকেই গুরুত্ব দিলেন এবং এই এক্সপায়ারি অফ প্যানেলটাকে নিয়েই কফিনের শেষ পেরেকটা পুঁতে দিলেন। এবং ভালো করে চিন্তা করবেন, এই সওয়াল জবাবটা কিন্তু যোগ্যতে যোগ্যদের চাকরি টিকিয়ে দিতে পারে এবং যারা গান্ধী মূর্তির পাদদেশে বসে আছে তাদেরকেও বাঁচিয়ে দিতে পারে। যদি আপনারা ভালো মতো করে বোঝার চেষ্টা করেন, আমি যতটুকু আমার নলেজ থেকে বোঝার চেষ্টা করেছি, আইনজীবী ফিরদৌসবাবু যে সওয়াল জবাবটা রেখেছে, আমি এতদিন ধরে বলে আসছিলাম এক্সপায়ারি অফ প্যানেলকে নিয়ে কেন কেউ মন্তব্য করছে না। ফিরদৌসবাবু খুব সুন্দর করে এক্সপায়ারি অফ প্যানেলটাকে এত সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে তিনি বলতে চাইলেন যে তৃতীয় কাউন্সিলিং থেকে অষ্টম কাউন্সিলিং পর্যন্ত সবগুলি হয়েছে এক্সপায়ারি অফ প্যানেল থেকে। ভাবুন একবার, যদি এক্সপায়ারি অফ প্যানেল কি হয়, দুর্নীতি হয়, তাহলে তো এই প্যানেলকে টিকিয়ে রাখা সম্ভব না।
এবং নবম দশমের ক্ষেত্রেও এক্সপায়ারি অফ প্যানেলে যে কাউন্সিলিংগুলি হয়েছে সেগুলি কমিশন নিজে থেকেই করেছে। এরপর প্রধান বিচারপতি বারবার বলেছেন যে তিনি স্যাগ্রিগেশন চান, পরীক্ষা বাতিল এটা সলিউশন না, পরীক্ষা বাতিল একটা জটিল প্রক্রিয়া। তাহলে এ কথা যদি সঠিক হয় তাহলে কিন্তু স্যাগ্রিগেশন হবে, আর স্যাগ্রিগেশন যদি হয় তাহলে কিন্তু রাস্তার যোগ্য বঞ্চিতরা চাকরি পাবে। এরপর মুশকিল হচ্ছে যে তাদের চাকরিতে মূলত বাধা হচ্ছিল কোনটা? কারণ প্যানেল এক্সপায়ার করে গেছে। আর প্যানেল এক্সপায়ার করে যখন যাচ্ছে যোগ্য বঞ্চিতদেরকে চাকরি দেওয়ার জন্য, তো অলরেডি যারা স্কুলে গেছে, যোগ্য শিক্ষক বলে যারা নিজেদেরকে বলছে, আদতে তারাও তো তাহলে অযোগ্য হয়ে যাবে। হ্যাঁ বন্ধু, একদম সঠিক শুনছেন। ফিরদৌসবাবু আখেরে যোগ্যদের জন্য সওয়ালটা করে দিলেন। এর পরিপ্রেক্ষিতে যারা ষষ্ঠ, সপ্তম, পঞ্চম, চতুর্থ কাউন্সিলিংয়ে অন্তর্ভুক্ত হয়েছেন তারা কি তাহলে অযোগ্য? কমিশন যদি দেরি করে কাউন্সিলিং করে নিয়োগ করে তাহলে তার দায়ভার কে নেবে? এরপর যোগ্য বঞ্চিত যারা গান্ধী মূর্তির পাদদেশে বসে আছে তাদের নিশ্চয়ই করে একটা দরজা খুলবে, হান্ড্রেড পারসেন্ট সেগ্রিগেশন হবে। এবং ফিরদৌসবাবু সেই সওয়ালটা করে দিলেন। এবং এই ফিরদৌসবাবুর সওয়ালটা এমন হয়ে গেল যাতে করে কোনো শিক্ষক যারা ইলেভেন টুয়েলভে, নবম দশমে, তাদের মধ্যেও একটা বিভাজন রেখা তৈরি হয়ে গেল। এরপর বিচারপতি, প্রধান বিচারপতির কোনো কথাই বলার থাকবে না। এবং এখানে ওএমআর ম্যানিপুলেশন, র্যাঙ্ক জাম্পিংয়ের থেকেও বড় প্রশ্ন এসে গেল এক্সপায়ারি অফ প্যানেল। এই এক্সপায়ারি অফ প্যানেলটা ফিরদৌসবাবু খুব বুদ্ধি করে বললেন, একদম বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে দিলেন।
এই বুদ্ধিমত্তার জন্যই গান্ধী মূর্তির পাদদেশের ছেলেটা বেঁচে যাবে, কারণ যোগ্য শিক্ষকদের চাকরি যেমন বাঁচবে, তেমনি গান্ধী মূর্তির ছেলেটাও চাকরি পাবে। এই ফিরদৌস বাবু যে সওয়ালটা করেছেন, গান্ধী মূর্তির পাদদেশের ছেলেটা যারা ফিরদৌসবাবুকে গালিগালাজ করেছেন, এই যে সওয়াল জবাব সুপ্রিম কোর্টে হলো, সেটা ফিরদৌসবাবুই হয়তো এই চাকরিটা গান্ধী মূর্তির পাদদেশের ছেলেদের বাঁচিয়ে দিতে পারে বলে আমার অনুমান। দেখতে থাকুন বন্ধু, আশা করি যোগ্যদের চাকরি থাকবে এবং যোগ্যরা চাকরি পাবে।